আচ্ছা হুজুর, খ্রিস্টানদের স্কুলে পড়লে কি এটা পাপ হবে?
খ্রিস্টানদের স্কুলে পড়লে গুনাহ হবে?
পড়লে কি পাপ হবে? জি।
এখন খ্রিস্টানদের স্কুলে যদি তোমাকে খ্রিস্টানদের বিষয়গুলো শেখায় তাহলে তো অবশ্যই পাপ হবে। খ্রিস্টানদের স্কুলে পড়াটা পাপ না, অর্থাৎ আমাদের দেশীয় সিলেবাসে যদি খ্রিস্টান মিশনারিও কোনো জিনিস না থাকে সমস্যা নেই। আর যদি ওদের সিলেবাসে ওদের ধর্মীয় কোনো জিনিস আমাদেরকে শেখানো হয় বা আমাদেরকে আমাদের ধর্ম পালনে বাধাগ্রস্ত করে এমন কোনো কিছু করতে বাধ্য করা হয়, অর্থাৎ আমি মেয়ে, আমার ধর্ম আমাকে বলে যে তুমি হিজাব পরতে হবে, এখন ওরা আমাকে হিজাব পরতে দিচ্ছে না, তাহলে ওই ওই স্কুলে পড়া জায়েজ হবে না। আমি চাচ্ছি না যে আমি একটা আকৃতি আঁকবো না, কিন্তু তারা আমাকে জোর করে আঁকাইতেছে, তুমি আঁকতেই হবে, না আঁকলে তোমার খবর আছে, তাইলে ওই স্কুলে পড়া যাবে না। হ্যাঁ, আমি আমার ধর্মের কারণে আমি দুইটা নাম্বার ছেড়ে দিচ্ছি, স্কুলে ওখানে আর কিছু করতেছে না, তাইলে ওই স্কুলে পড়ো, সমস্যা নেই। এক কথায় তোমার ধর্ম পালনে যদি ওরা বাধা দেয় তাহলে ওই স্কুলে পড়লে গুনাহ হবে।